আজকের এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে বলবো। দেখো, এই যে বাক্যগুলো আমরা কিন্তু অনবরত বলে থাকি, খুব গুরুত্বপূর্ণ, দৈনন্দিন আমরা ব্যবহার করি। এগুলো যদি আমরা ইংরেজিতে বলতে পারতাম তাহলে কত না ভালো হতো। দেখো একটু, এই রুমে একটি ফ্যান আছে, আমাদের পরিবারে 6 জন সদস্য আছে, এই রুমে 20টা চেয়ার আছে দুদিন ধরে, এই গ্রামে একজন রাজা ছিল। দেখো এখানে আছে অর্থ দেখতে পাচ্ছি। আমরা কি করি, কোনো বাংলা বাক্যে আছে অর্থ বা অধিকারে আছে যখন আমরা দেখি তখন আমরা আছে বলতে হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করি। কিন্তু এখানে কি এই রুমে একটি ফ্যান আছে, তাহলে কি কোনো অধিকারে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। সেক্ষেত্রে আমরা এভাবে আছে অর্থ have has করতে পারবো না, যেটা সাধারণভাবে আমরা সবসময় করে থাকি। যখন কোনো স্থানে কোনো কিছু আছে বোঝাবে, কোনো স্থানে, সেক্ষেত্রে আমাদের দেয়ার ব্যবহার করব। দেয়ার, there is বা আর ব্যবহার করব। There is বা দেয়ার আর ব্যবহার করব। যদি সিঙ্গুলার হয় তখন আমরা ইজ ব্যবহার করব, যদি প্লুরালের ক্ষেত্রে হয় আর ব্যবহার করব, আর যদি পাস্ট টেন্স হয় তখন আমরা কি করব, ওয়াজ ব্যবহার করব বা ওয়্যার ব্যবহার করব। দেখো এইগুলো একটু ভালো করে আমরা একটু বুঝে নেব। আছে অর্থ কোনো স্থানে আছে, কিন্তু কোনো অধিকারে আছে না। কোনো বস্তু বা কোনো কিছু তার অধিকারে যখন have has ব্যবহার করব, আর যখন কোনো স্থানে কোনো কিছু আছে বোঝাবে তখন আমরা there is বা দেয়ার আর বা দেয়ার ওয়াজ বা ওয়্যার। এই রুমে একটি ফ্যান আছে, তাহলে এখানে দেখো কিভাবে আমরা তৈরি করছি বাক্যটা। দেয়ার একটি ফ্যান, তাহলে is, there is a fan. There is a fan, একটি ফ্যান আছে। কোথায়? এই রুমে, ইন this room. আমাদের পরিবারে 6 জন সদস্য আছে। দেখো এখানে there are 6 members, there are 6 members. 6 জন সদস্য আছে। 6 জন সদস্য আছে কোথায়? আমাদের পরিবারে। তাহলে আমাদের পরিবারে, ইন our family.
ওকে, এই রুমে 20টা চেয়ার আছে দুদিন ধরে। তাহলে দেখো, there are 20, there are 20 chairs. দেখো, there are 20 chairs. কোথায়? এই রুমে, ইন this room, দুদিন ধরে, ফর 2 ডেজ। ওকে, এই গ্রামে একজন রাজা ছিল। দেখো, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাও। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিস বিকল্প আর কিছু নেই। ওকে, আর এই ধরনের গুরুত্বপূর্ণ আরও ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.